ব্যাক পার্টে যে টেকিংগুলো দেওয়া হয় সেগুলোর একটা মাপ থাকে। অনেকেই বিগিনার্স রয়েছে, তারা কিন্তু জানো না কিভাবে taking দিতে হয়। তো আজকের ভিডিওটা কেবলমাত্র বিগিনার্সদের জন্যই। ভিডিওটির মধ্যে অনেক কিছু শেখার বিষয় রয়েছে, তাই সম্পূর্ণটি দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে দুই রকমভাবে taking দেওয়া দেখিয়ে দেব, তোমার যেটা সুবিধা মতন মনে হবে তুমি সেই রকমভাবে করে নিতে পারো। এই যে আমাদের শোল্ডার রয়েছে, শোল্ডারের যে মিডিলটা, এই মিডিল পয়েন্টে আমরা taking করে নিতে পারি। শোল্ডারের মিডিল বরাবর taking করা যায়, ঠিক আছে? তো তোমরা এই রকমভাবে করে নিতে পারো। আর এক রকমভাবে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে গলার আমাদের যে মিডিল পয়েন্ট, এটাকে আমাদেরকে বার করে নিতে হবে। তার জন্য দেখো ব্লাউজটিকে আমি ঠিক এই মিডিল বরাবর কিভাবে ভাঁজ করে নিয়েছি। এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে এই যে গলার আমাদের মিডিল সাইডটা, এখান থেকে তোমরা 4 ইঞ্চি কিংবা 4.5 ইঞ্চি নিয়ে নেবে। তোমাদের যেটা মন চাইবে তোমরা সেটা নিয়ে নেবে। আমি এখানে 4.5 ইঞ্চি মতো নিয়ে নিচ্ছি। এবার দেখো তোমরা আর একটা বিষয়, taking দেওয়ার জন্য আমরা যে এখানে মার্ক করেছি 4.5 ইঞ্চির পর, এটা দেখো একদম শোল্ডারের মিডিলে চলে যাচ্ছে। তো আমি প্রথমেই বলেছিলাম তোমরা দুই রকমভাবে করতে পারবে, শোল্ডারের মিডিল নিয়ে একটা করতে পারবে, আর একটা তোমরা এই যে পিঠের যে কাটটা লাগিয়েছো এখান থেকে 4 ইঞ্চি কিংবা 4.5 ইঞ্চি দিয়ে করে নিতে পারবে। তো দুই সাইডেই আমি মার্ক করে নিয়েছি 4.5 ইঞ্চিতে। টেকিংয়ের জন্য একটা লম্বা রাখতে হয়, এই লম্বাটা ব্লাউজের ঝুল অনুযায়ী হয়ে থাকে। ব্লাউজের ঝুল যদি কম থাকে তাহলে টেকিংয়ের জন্য লম্বাটাও তোমরা কম নিয়ে নেবে, আর যদি ব্লাউজের ঝুল বেশি থাকে তাহলে তোমরা বেশি নিয়ে নেবে। এখানে 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি, 5.5 এতটা পর্যন্ত নিতে পারো। আর একটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে, গলার জন্য আমরা যে এখানে কাটিংটা করেছি, গলা থেকে দেখো আমাদের একটু নিচে 5.5 ইঞ্চি হচ্ছে। তোমরা সবসময় চেষ্টা করবে যেখানে গলা শেষ হচ্ছে সেখান থেকে একটু কমিয়ে taking দিতে। তবে তোমরা এটা ভেবো না যে বোট নেক করার ক্ষেত্রেও গলার একটু নিচে রাখতে হবে না, তেমন কোনো ব্যাপার না। বোট নেকের ক্ষেত্রে এরকম কোনো নিয়ম নেই, কিন্তু এই সমস্ত গলাগুলোর ক্ষেত্রে তোমরা গলা থেকে একটু কমিয়ে taking দিয়ে নেবে। এবার টেকিংয়ের জন্য দুই পাশে আমাদেরকে হাফ ইঞ্চি করে নিতে হয়। তো এই পাশে হাফ ইঞ্চি, এই পাশে হাফ ইঞ্চি নিয়ে নিয়েছি, হাফ ইঞ্চির বেশি কিন্তু এখানে নেবে না। তারপরে এই রকম তিরছা করে আমি দেখো উপরের সাথে মিলিয়ে দিয়েছি। নিচের দিকটা দেখো মোটা আছে, আর উপরের দিকে আস্তে আস্তে কমতে কমতে একদম কমে গিয়েছে। দুই সাইডেই আমি ঠিক একই রকমভাবে করে নেব। এবার চলো সেলাই করে নিই। দেখে নাও আমি কিভাবে সেলাইটা করছি। উপরের দিকে আস্তে আস্তে একদম সরু করে নিতে হবে। উপরের দিকে মোটা করে রাখলে ব্লাউজে ভাঁজ পড়ে যাবে, এটা তোমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। এই সাইডটা করে নেওয়ার পরে আমি আর একটা সাইডেও ঠিক একই রকমভাবে করে নিয়েছি। দেখো আমার taking দেওয়া হয়ে গিয়েছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। নিচের দিকে আমি কিন্তু হাফ ইঞ্চি করে নিয়েছি, তার বেশি নিইনি। আর ওপরের দিকে সেলাইটা দেখো একদম সরুভাবে চলে গিয়েছে। এবার আমরা পট্টি লাগিয়ে নেব। চলো এবার পট্টি লাগিয়ে নিই। পট্টি লাগিয়ে নেওয়ার জন্য ব্লাউজটিকে প্রথমে সোজা করে নিয়েছি। এতক্ষণ তোমাদেরকে আমি উল্টো সাইড দেখাচ্ছিলাম, তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। এবার আমি পট্টি লাগিয়ে নেব।
এই যে এই পট্টিটা আমি কেটে রেখেছি, এটাকে আমি সোজা একদম রেখে দিয়েছি। এবার এটাকে আমি সেলাই করে নেব। পট্টিটিকে সেলাই করে নিয়েছি, এর উপর দিয়ে একটা চাপ সেলাই করে নেব। সুন্দর করে চাপ সেলাইটা করতে হবে। দেখে নাও আমি কিভাবে করছি। তোমরা নিশ্চয়ই জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য ভিডিওটি আমি বারবার বলছি। চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমরা দেখো কিভাবে এটাকে ভাঁজ করে বসিয়ে দিচ্ছি। প্রথমে একটা ফোল্ড করেছি, তারপরে আবার আর একটা ফোল্ড করে এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে দেখো সেট করে নিয়েছি। তারপরে এর উপর দিয়ে একটা সোজা সেলাই চালিয়ে দেব। সোজা সেলাই চালিয়ে দিলেই আর কোনো কিচ্ছু করতে হবে না। এখানে দেখো একদম রেডি। তোমরা অবশ্যই এইভাবে taking দেবে, তাহলে দেখবে আর টেকিংয়ের ক্ষেত্রে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। তোমাদের কি কি সমস্যা রয়েছে সেগুলি আমাকে কমেন্টে জানিয়ে যেও, আমি সেই টপিকের ওপর আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ফিরবো আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।